নমস্কার। কুম্ভ রাশির মানুষরা পেতে চলেছে অনেক বড় আর্থিক লাভ, আসতে চলেছে আর্থিক স্থিরতা এবং বিশেষ করে অর্থ এবং কর্ম প্রফেশনাল জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে সামনেই। এর কারণ কি? কারণ হচ্ছে একটাই, আকাশের মধ্যে শনিদেব বক্রী হয়েছে এবং শনিদেব একশো আটত্রিশ দিন কম বেশি বক্রী থাকবে এবং এই বক্রী থাকা অবস্থায় কুম্ভ রাশির অর্থের সমস্যা এবং কুম্ভ রাশির প্রফেশনাল জায়গাটার ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে চলেছে এই শনিদেব। অবশ্যই আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হন তাহলে পারে একবার ভক্তি সহকারে লিখুন জয় শনিদেবের জয়, এবং আজকের অনুষ্ঠানটি একটু ভালো করে বুঝুন। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। দেখুন, কুম্ভ রাশি শনি সাড়ে সাতির মধ্যে এখনো চলছে। কুম্ভ রাশির দ্বিতীয় ঘর মীন রাশির মধ্যে শনি রয়েছে এবং শনি এই মীন রাশির মধ্যে কিন্তু এই মুহূর্তে পূর্ব ভদ্রপদ নক্ষত্রে রয়েছে। যেহেতু কুম্ভ রাশির সেকেন্ড হাউসের মধ্যে শনি রয়েছে, এই কারণে বলাই যেতে পারে কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে। এবং আমি জানি কুম্ভ রাশির মানুষরা কিন্তু দীর্ঘদিন থেকে আর্থিক সমস্যা এবং কিছু মানসিক টেনশন, কিছু মানসিক প্রবলেম এবং কোনো কোনো ক্ষেত্রে কর্ম সংক্রান্ত সমস্যা, এগুলো কিন্তু কুম্ভ রাশির মানুষদের জীবনে আসছেই। তবে এই একশো আটত্রিশ দিন কুম্ভ রাশির জন্য বিশেষ হতে চলেছে, কারণ এই একশো আটত্রিশ দিন যদি কুম্ভ রাশির মানুষরা নিজেকে কাজে লাগাতে পারে তাহলে ডেফিনেটলি কুম্ভ রাশির মানুষরা লাভ পাবেই পাবে। তাহলে কোন কোন দিকে কাজে লাগাতে হবে ব্যাপারটাকে ভালো করে বুঝুন। প্রথমেই হচ্ছে শনিদেব যেহেতু বক্রী হয়েছে, এই বক্রী হয়ে থাকা অবস্থায় কুম্ভ রাশির মানুষদেরকে লাভ তো অবশ্যই দেবে এবং কুম্ভ রাশির টাকা পয়সা সংক্রান্ত যে সমস্ত প্রবলেম, সেই প্রবলেমগুলো প্রথমেই ক্লিয়ার করবে। আপনি একজন কুম্ভ রাশির মানুষ, আপনি অর্থ উপার্জন করার জন্য প্রচুর চেষ্টা করছেন কিন্তু কোনো কারণেই পাচ্ছেন না, কিন্তু এই একশো আটত্রিশ দিন কিন্তু আপনাকে নতুন নতুন রাস্তা খুলে দেবে। আপনি যদি একজন কুম্ভ রাশির বিজনেসম্যান হন, মনে করা যাক আপনি আপনি ব্যবসা করেছেন এবং ব্যবসাতে কিছু টাকা দিয়েছেন হয়তো কাউকে, কিন্তু সেই টাকাটা সে আর দিচ্ছে না। আপনি এই একশো আটত্রিশ দিনের মধ্যে আর একবার টাকাটা করুন, দেখুন টাকাটা আপনি পাবেন, আপনি একটু চেষ্টা করুন। এছাড়াও কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শনি বক্রী হয়ে থাকা অবস্থায় আপনি যদি শেয়ারে বা লটারিতে কিছু টাকা বা অর্থ প্রাপ্তি করতে চান তাহলে পারে কিন্তু হয়তো এক চান্সে নয়, কিন্তু অর্থ প্রাপ্তি করতে পারবেন এই একশো আটত্রিশ দিনের মধ্যে। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন এবং আপনি দীর্ঘদিন থেকে ডিপ্রেস হয়ে রয়েছেন, কিছুতেই একটি ভালো চাকরি পাচ্ছেন না, তাহলে জেনে রাখুন এই একশো আটত্রিশ দিন, এই একশো আটত্রিশ দিনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টায় আপনার নতুন চাকরি হবেই হবে। বিশেষ করে যারা আউট অফ কান্ট্রি বা আউট অফ স্টেটে আছে তাদের ক্ষেত্রে তো চাকরির ডেভেলপমেন্ট ক্রিয়েট হবেই। আপনি ধরুন একজন কুম্ভ রাশির মানুষ, আপনি নিজের চাকরির মধ্যে রয়েছেন, কিন্তু অনেক দিন থেকে চেষ্টা করছেন আপনার চাকরিটা ডেভেলপ করার, কিন্তু কোনো কারণেই করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে এই একশো আটত্রিশ দিনের মধ্যে কিন্তু আপনার প্রমোশন হওয়ার একটা চান্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি চাকরি চেঞ্জ করতে চান, আপনার আপনি যেখানে চাকরি করছেন সেটাকে চেঞ্জ করে আর একটু বেটার চাকরি করতে চান, তাহলে পরে আপনি চেষ্টা করুন, এই সময়টা কিন্তু হয়ে যাওয়ার চান্স রয়েছে। এছাড়াও কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু দেখা যাবে এই শনি বক্রী হয়ে যাওয়ার জন্য যে সমস্ত কুম্ভ রাশির বিবাহিত জীবন নিয়ে সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই হালকা হবে। আমি বলবো না শেষ হয়ে যাবে সমস্যা, সমস্যা হালকা হবেই হবে। কুম্ভ রাশির মানুষরা দেখা যায় বিশেষ করে যে কুম্ভ রাশির মানুষরা খুব পজিটিভ মাইন্ডের মানুষ হয়ে থাকে এবং কুম্ভ রাশির মানুষরা স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলে, স্পষ্টবাদী মানুষ হয়ে থাকে এবং বাস্তবিক মাইন্ড এদের মধ্যে রয়েছে এবং এরা একটুখানি ঘোরাফেরা করতেও ভালোবাসে। তবে আপনি যদি কুম্ভ রাশির একজন মানুষ হন তাহলে পরে ডেফিনেটলি এই একশো আটত্রিশ দিনের মধ্যে আপনার, আপনি যদি চান আপনি খুব ইজিলি তীর্থ ভ্রমণ করতে পারেন, কোনো তীর্থস্থানে আপনার ভ্রমণও হতে পারে। কিন্তু সব থেকে বেশি যেটা লাভ সেটা হচ্ছে অর্থের দিকে। এবং আপনি মনে করা যাক যে কোনো প্রপার্টি আপনি নিতে চাইছেন বা আপনি মনে করা যাক কোনো প্রপার্টির জন্য কিছু টাকা দিয়েছেন কিন্তু টাকাটা ফেসে গেছে, প্রপার্টিটাও ক্লিয়ার হচ্ছে না, এরকম কিছু সমস্যার মধ্যে আপনি রয়েছেন, তাহলে পরে কিন্তু অবশ্যই কোনোভাবে মিস করবেন না। আপনি একবার দুবার তাগাদা করতে যান, আপনি নয় প্রপার্টি পাবেন, নয় আপনি কিন্তু আপনার টাকাটা রিটার্ন পেয়ে যাবেন। আসলে আমার বক্তব্য হচ্ছে যে এই সময়টা কুম্ভ রাশির মানুষরা যদি একটু কাজে লাগাতে পারে তাহলে পরে কিন্তু ডেফিনেটলি লাভ পাবে। কুম্ভ রাশির মানুষরা যদি এই সময়টাকে একটুখানি বুঝে বুঝে চলতে পারে তাহলে ডেফিনেটলি লাভ পাবে। যে সমস্ত কুম্ভ রাশির মানুষ, যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা নিজের বাড়ির বা নিজের ঘরের কনস্ট্রাকশন করতে চাইছে, যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা নিজের বাড়ির মানে নিজের বাবা মায়ের ট্রিটমেন্ট করতে চাইছে বা নিজের লোকদের ট্রিটমেন্ট করতে চাইছে, অনেক সময় কুম্ভ রাশি অনেক থাকে যাদের ভাই হয়তো শরীর খারাপ, যাদের হয়তো মা শরীর খারাপ, বাবা শরীর খারাপ, এদের ট্রিটমেন্ট করতে চাইছে, তো এই সময়টা ট্রিটমেন্ট করুন, ডেফিনেটলি আপনি কিন্তু ভালো ফল পাবেন। তবে তবে একটি কথা মাথায় রাখবেন, কুম্ভ রাশি আপনি অবশ্যই ডেফিনেটলি আপনি কিন্তু ভালো ফল পাবেন এই শনি বক্রী হয়ে যাওয়া অবস্থায়, কিন্তু এটা মনে করবেন না যে শুধুই ভালো ফল পাবো, না, শনি বক্রী হয়ে যাওয়া অবস্থায় আপনাকে কিছু সমস্যাও দেবে। সমস্যাটা হচ্ছে কি যে এক চান্সে তো কোনো কাজ হতে দেবে না, আপনাকে লেগে থাকতে হবে। পরিশ্রম ছাড়া কোনো কাজই আপনি করতে পারবেন না, আপনাকে পরিশ্রম করেই ডেভেলপমেন্ট আনতে হবে। শনি রাস্তাটাকে ক্লিয়ার করে দেবে, ঠিক আছে। অনেক সময় পরিশ্রম করেও রেজাল্ট হচ্ছে না, সেই জায়গাটা ক্লিয়ার করে দেবে, কিন্তু পরিশ্রম তো করতে হবে। এবং যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা নিজস্ব প্রফেশনেতে লেগে রয়েছে একদম, অর্থাৎ নিজস্ব প্রফেশনের ডেভেলপমেন্ট বা নিজের পড়াশোনাকে কেন্দ্র করে আরো উন্নতি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু যারা লেগে আছে তাদের ক্ষেত্রে কিন্তু শনিদেব ভালো রেজাল্ট দেবে। এবং কিছু কিছু কুম্ভ রাশির ছেলে মেয়েদের নতুন বিবাহের যোগও কিন্তু তৈরি করে দেবে এই শনি বক্রী থাকা অবস্থায়। তাই আপনি একদম দেরি করবেন না, অবশ্যই কাজে লেগে পড়ুন, সময়টাকে কাজে লাগান। সময়টাকে কাজে লাগাতে গেলে দু তিনটি কথা আপনাকে মাথায় রাখতে হবে। এক চান্সে কোনো কাজ হবে না, একটু লেগে থাকতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কাজ হবে না, একটু পরিশ্রম করতে হবে। আর যে কোনো কাজ আপনি প্ল্যানিং করুন, বিশেষ করে অর্থ সম্পর্কীয় কাজের ক্ষেত্রে প্ল্যানিং ছাড়া এগোবেন না, প্ল্যানিং করে এগোন, আপনি ডেফিনেটলি ভালো ফল পাবেনই পাবেন এবং শনি আপনাকে লাভ দেবেই দেবে। তাই একবার কমেন্ট বক্সে লিখুন জয় জয় শনিদেবের জয়। নমস্কার, ভালো থাকবেন।